আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা মদিনার মধ্যে আল্লাহ তাআলার খাস এক বান্দা ছিল এবং নবীজির একজন খাস সাহাবী ছিল। ওই সাহাবী বড় লোক ছিল, বড় লোক ছিল। ও ভাই, বড় লোক আর গরিব কোনো ভেদাভেদ আছে? কথা বলেন, বড় লোক আর গরিবের কোনো ভেদাভেদ আছে? যে আল্লাহ গরিবকে বানিয়েছেন, বড় লোক বানিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা যদি ভেদাভেদ না করেন তা আপনি আমি কেন ছোট বড় করি? ওই সাহাবী রাত্রিবেলা ঘর থেকে বের হয়েছে, আল্লাহর রাস্তায় দান করবে। নবীজি বলেছেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেন, যারা আমার রাস্তায় খরচ করে দান করে প্রকাশ্যে এবং গোপনে, অর্থাৎ দিনেও দান করে রাত্রেও দান করে, ওই ব্যক্তির আমলনামায় এমন নেকি দান করে দে। আল্লাহর নবীর এই সাহাবী যখন শুনলেন রাত্রেও দান করতে দিনও দান করতেন, এই সওয়াবের নিয়তে এই সাহাবী রাত্রিবেলা ঘর থেকে বের হয়েছে। ঘর থেকে বের হওয়ার পর থেকে কাউকে পান না। না পাওয়ার পর দেখে একজন মহিলা, ওই মহিলাকে ওই রাত্রিবেলা যেই সদকার টাকা দান করার জন্য নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর মহিলাকে দান করে বাড়িতে আসে। আসার পর সকাল যখন হয়েছে, মদিনার মধ্যে কথা রটিয়ে গেল, ছড়িয়ে গেল, ও নবী, আপনার সাহাবী একজন মহিলাকে দান করেছে, সেই মহিলাকে আপনি জানেননি? কয় না। সেই মহিলা হচ্ছে ব্যভিচারিণী, খারাপ মহিলা, জিনাখোর, জিনা করে বেশ্যা মহিলাকে দান করেছে। এই কথা বলে বলে ওই সাহাবীকে ধিক্কার দিতেছে। কিন্তু দেখেন সাহাবী মনে কিছু নিলেন না, না নিয়ে পরের দিন আবার রাত্রিবেলা বের হয়েছে। রাত্রিবেলা বের হয়েছেন, কাউকে পান না। এবার হঠাৎ করে দেখে একজন ব্যক্তি ঘুরতেছে ঘুরতেছে, ওই ব্যক্তিকেও পরের দিন দান করলেন। দান করার পর এবার সকাল যখন হলো, সকাল হওয়ার পর মদিনার সাহাবীরা বলতেছে, ওগো নবীজি, আপনার সাহাবী গতকাল বেশ্যা মহিলাকে দান করেছে, আজকে ওই ব্যক্তিকে দান করেছে, যেই ব্যক্তি হচ্ছে চোর। আল্লাহু আকবার বলেন।